শোনেন, দুইজনে আজকে ঘুরতে বারইছিলাম, ঘুরতে বারইয়ে সে গেছিলাম মেলা দূর। আর মেলা দূর বলতেও কিছু না, গেছিলাম হলো আমার খালা শাশুড়ি কি বাড়ি। সেই খালা শাশুড়ির বাড়ি হলো কোহানে জানেন? কাঠি। সেই কাঠি গেছি বেড়াতি। এখন আমার খালা শাশুড়ির ছাল আমারে কচ্ছে কি, ভাবি চলেন আপনি তো ভিডিও বানান, আপনার একটু ঘুরে নিয়ে আসি। আর না আমি কইছি কি, কোহানে নিয়ে যাবো আমারে ঘুরতি? কয় চলেন দেখে নেন, আপনারে ইউরোপ কান্ট্রিতে নিয়ে যাব। ওরে বাবা, ইউরোপ কান্ট্রিতে আমারে নিয়ে যাবে দেখেন। তো আমি আজকে আমার দেওরের সাথে আইছি এই জায়গা খালা শ্বশুরের বাড়িতে, এহেনে সন্ধ্যার সময় ঘুরতি। দেখেন কি বাপ, বাবারে বাবা, বাবের ঠেলায় থাকতিছে না মোটে, স্বামীর সাথে আইসি ঘুরতি। তো একটা কথা কথা হলো কি জানেন, আমি যা ধরতে যাচ্ছি তাতেই সমস্যা, যা ধরবো আমারে কিচ্ছু ধরতে দেবে না। এটি কি কোনো কথা কন? এই যে একটু লাইট ধরতে এসি তা না, ব্যাগটা কোহানে থবো, তা একটা ঝাড়ি তো খালাম, ঝাড়ি খাইয়ে এই যে দেখেন একটু লাইট ধরতে গেছি তাও ধরতে দেবে না, কয় কারেন্টে ধরে ফুরিয়ে যাবানে। আরে বেটা কারেন্টে ধরে পড়বো কে আমি, একটু লাইট ধরলে কি আর কারেন্টে ধরে? এখানে দুটো যে কাক থইছে, সেই কাক দূরে ধরবো তাও ধরতে দেবে না, কয় এগুলো ধরা যাবে না, দূর ধরবই না, যা কোনোটা ধরবো না। এই যে একা একা সব জায়গায় দিয়ে ঘুরতেছি ইউরোপ কান্ট্রি। শোনেন, এই যে কিন্তু ইউরোপ কান্ট্রিতে আইছি, সেই ইউরোপ কান্ট্রি কোন জায়গা আপনাকে লোকেশনটা আমি কয়ে দিবানি। হ্যাঁ, এখন ইউরোপ কান্ট্রিতে দেন এনে কি সুন্দর লাভ লাভ দিয়ে থুয়ে দিছে, সেই লাভের মধ্যে দিয়ে নাচতেছি আর দেখতেছি কি সুন্দর লাভ। এখন করছি দাঁড় তোমারে কিন্তু একটা thank you, thank you কেন জানো, এত সুন্দর একটা জায়গা আমারে আনার জন্য। এখন আমারে কচ্ছে নেন ঘোরা হলে চলেন, আম্মু ওই যে হাঁসের গোশ রাঁধছে তাড়াতাড়ি যে খাতি হবে। আমি কইছি আরে দাঁড়াও একটু ঘুরিয়ে নই তারপরে যাবানি। কিন্তু এই জায়গার একটা জিনিস আমার জন্মের ভাল লাগছে, সেটি হলো কি, এই গরমের মধ্যে যে কি সুন্দর বাতাস এই ছাদের উপরে, তা আপনারা বুঝতেও পারবেন না। কিন্তু আমার বায়ার উপর আমার জন্মের রাগ ঠেকতেছে, বিটা আমারে কোনো তা ধরতে দেবে না, যা ধরবো তাতেই সমস্যা, যা ধরবো তাতেই সমস্যা। কেন এরম মারবে কিসের জন্য? আইসি দেওয়ারে নিয়ে এসে একটু ঘুরতি, তা একটু ঘুরিয়ে টুরিয়ে দেখবো না সব জায়গা, তা আমারে দেখতে দেবে না। কেন দেখতে দিবি না? তুই আনছিস কে? তাই ঘুরতে দিবি না, দেখতে দিবি না, ধরতে দিবি না, ছুটি দিবি না, কোনো তাতে দিবি না। তাই কি আনছিস খালি গিলাতি? আমি তো খাবো না, অত তো আমি গেলবো না। এই উপরে যে যে ডেকোরেশনটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, দেখতেও অনেক ভালো লাগে, বুঝছেন? এখন দুইজনে নিচে নামছি। শোনেন, অনেকে ভাবতে পারেন যে আমি বুড়ো বিটি এতে উঠছি কেন। কেন উঠছি জানেন? আমার জন্মের ছোটবেলাতে শখ ছিল যে এরকম একটু উঠতে পারতাম। ছোটবেলায় আমরা যখন বিটিভি দেখতাম, সেই বিটিভিতে দেখতাম নায়িকারা নায়িকা ছাওয়াল মেয়েরা এইভাবে ওঠে। তা আমিও একটু চাইছিলাম যে এইভাবে একটু উঠি। এখন আমাকে অনেক করছে কি, আপা কাঠগুলা হয়েছে দেখেন, এই যে দেওয়ারে করছিলাম। শোনো, আমারে কিন্তু ইগল ফাঁকি ডাইনি দিতে হবে, কথা এইটাই, আর কোনো কথা হবে না। এখন কছে ভাবি সন্ধ্যা হয়ে গেছে, মা রাগ করবে না। ও তো কয় মা রাগ করবে না, এদিক দোলনায় বসতে যাইয়ে পড়ে গেছি। এই যে বলে দোলনা, কি দোলনা যে বসতে যে পড়ে যাবো, কে জ্বলবে কে দোলনা, কেতে জ্বলবে কে? আমরা বসবো তারপরে হলো দোলনা জ্বলবে, তা না ঝুলতেই তালেছে ঝুলতেই তালেছে, তা পারবো না তাই কি এরবো? এখন এখানে আপনার ভাই সমস্যা কন, বইছি তো দোলনায়, তা তো তার দড়ি রাখা লাগবে আমারে। কে আমি কি ছোট নাকি যে আমারে দড়ি রাখা লাগবে? ডঙ্গের জেলাবিটা বাঁচতেছে না, আমার এরম দড়ি রাখা লাগবে। যাকগে তাই একটা কথা, আপনাকে ভাই আমার জন্মের ভালোবাসে, এত ভালোবাসে তা কয়ার মতো না। সত্যি কথাই আমি কিন্তু অনেক ধন্য হয়ে গেছি জীবনে এরকম একটা মানুষ পাইয়ে। কেন জানেন, যা কই আলহামদুলিল্লাহ তাই শোনে, সব কথা আমার শোনে, আমিও শুনি। অনেকে আমার এই ভিডিও দেখে করতে পারেন, খালি আপনার জামাই আপনার কথা শোনে, আপনি কি শোনেন? আমিও শুনি। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এখন এই দেন পুরো ভিডিওটা নিছি, কিন্তু এই দিক তো খাবারের অর্ডার দিয়েছে, ইয়ান্নে যে কি ভালো ঠেকপান হইছে, কারণ খাবো কি যে ভালো ঠেকতেছে খাবার দেখিয়ে। এখন দেওয়ারে কাছে খাও খাও ভাবি, এখানে বসেই খাও, তোমার জন্য মা হাঁস রানছে। এখন হাঁস রানলে কি হবে কন, আমার তো একটু খাতি মনে চাচ্ছে। এই জায়গায় আইসি, একটু ঘুরছি ফিরছি, কত কষ্ট হয়ে গেছে, এনে যদি একটু না খাই তাহলে কি হবে? এখন খাবো তাতেও সমস্যা। কেন আমরা যেরম পারবো সেরম খাবো, তোমারা তো দেখাই দেওয়া লাগবে কে? আমি কি সেই ছোট দেন গিলাস একটু চুমুক দেখাতে গেছি, তা আবার একখান ধরাইতেছে আতা খুন্তি। এই আতা খুন্তি দিয়ে কি এরকম খাওয়া যায়? এই আপনাকে দ্বারা বালছে খাবো চামচ দিয়ে এখন তাড়াতাড়ি, তাও খাতে দেবে না, আস্তে আস্তে খাও। ডঙ্গের জেলাবিটা আর বাঁচতেছে না। এবিটা তোর এত যখন স্মার্ট বোর্ড দরকার, তাই তুই আমারে বিয়ললি কিসের জন্য? অনেক দাদু এই যে কি সুন্দর নিয়ে খাওয়া আরম্ভ হচ্ছে, কোনো সমস্যা নাই। আর আমি ধরতে গেলি সমস্যা, খাতে গেলি সমস্যা, সমস্যার আর শেষ নাই। মানসির শাশুড়ি জেলায় আর আমার জামাইটা দেখো, আমার সপ্তাহে আমি যে খাচ্ছি দেখো, সময় 3 ঘন্টা নিয়ে খাওয়া নিয়ে হাঁসের গোসার খাওয়া লাগবে না নে।
যাজ্ঞান শোনেন, এইটার লোকেশনটা আপনাকে আমি কয়ে দিই। এলো আমার খালা শাশুড়ি কি বাড়ির দ্বারে, সেই জায়গায় গেছিলাম। সেই খালা শাশুড়ির বাড়ি হলো গোপালগঞ্জ বেদগ্রামেতে। বাসে উঠবেন, উঠিয়ে কাঠির বাজারে যাবেন, যাইয়ে ওখানে শেখ প্লাজারের তিনতলায় যাবেন। তাই এনে বাড়ি যাই।